নমস্কার, the secret পাওয়ার গ্রুপে আপনাদেরকে স্বাগত। আমরা এই সিক্রেট পাওয়ার গ্রুপে Law of Attraction সংক্রান্ত বিভিন্ন নলেজ শেয়ার করে থাকি। Law of Attraction হলো আকর্ষণের সূত্র, যাকে বাংলায় বলে। এবার কি এই আকর্ষণের সূত্র এবং এর মাধ্যমে কি হয়? পৃথিবীতে আর যেমন অন্যান্য ল আছে, যেমন ল অফ গ্র্যাভিটেশন, সেরকমই আকর্ষণের সূত্র একটি ল, যার মাধ্যমে আমাদের জীবনে যে চারটি অ্যাসপেক্ট আছে, মানি, হেলথ, কেরিয়ার, রিলেশনশিপ, এই চারটে দিককে সুন্দরভাবে সুস্থভাবে ব্যালেন্স করে আমরা জীবনে কি করে উন্নতি করতে পারি, কি করে আরো সুস্থভাবে বাঁচতে পারি এবং নিজের বেটার ভার্সনের সাথে আমরা মিলিত হতে পারি, সেটাই আমরা জানি। ল অফ অ্যাট্রাকশনের সাথে সায়েন্সের কি যোগসূত্র আছে, ল অফ অ্যাট্রাকশনের সাথে স্পিরিচুয়ালিজমের কি যোগসূত্র আছে, সেই সমস্ত সংক্রান্ত জিনিসই কিন্তু আমরা শিখিয়ে থাকি এবং আমরা নিজেরাই নিজেদেরকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারি যেখানে আমাদের কারোর দ্বারস্থ হতে হয় না কোনো সমস্যার জন্য বা কোনো কিছু অ্যাচিভমেন্টের জন্য। আমরা নিজেরাই আমাদের সমস্ত প্রবলেম সলভ করে লাইফে সুস্থভাবে হাসি খুশিভাবে বেঁচে থাকতে পারি। এই হলো ল অফ অ্যাট্রাকশনের মূল বিষয়বস্তু। এবার এই ল অফ অ্যাট্রাকশনে আমাদের যে দশ তারিখে ক্লাস হতে চলেছে ফ্রি ওয়েবিনার, তাতে আমরা তার মধ্যে পাঁচ দিনের একটা WhatsApp এ টাস্ক দিতে চলেছি, সেগুলো আপনারা করবেন। এবার আজ যেমন আট তারিখ, তেমন আগামী আট, নয় এবং দশ তারিখে ক্লাসের পরও আপনারা আরও দুদিন ধরে এই টাস্ক করে যাবেন। ক্লাসগুলো খুবই মজাদার, নিজেরাই করতে পারবেন, কোনো ব্যাপার না। প্রথম দিনের ডে ওয়ানের ক্লাস থাকবে অ্যাওয়ারনেস। কি নিয়ে অ্যাওয়্যার হবেন? আপনার সারা দিনে পাঁচটা এমন ভালো কিছু এবং পাঁচটা এমন কিছু আপনার সাথে ঘটেছে যা খারাপ, সেই সম্পর্কে অ্যাওয়ার হওয়া। আসলে আমরা প্রতিদিন প্রচুর কাজের মধ্যে থাকি, এমন কিছু মানে জিনিসের এত ব্যস্ততার মধ্যে আমরা খেয়ালই করি না আমার সাথে ভালো কি হলো। আমরা খারাপগুলোকে তাও বা মনে রাখি, কিন্তু ভালোটাকে একেবারেই মনে রাখি না, গ্র্যাটিটিউড দিতে ভুলে গেছি। তো এই কারণে আমরা অ্যাওয়্যার হয়ে যাব। তাই প্রথম দিনের কাজ থাকবে অ্যাওয়ারনেস। দ্বিতীয় দিন এরকম আপনাদেরকে টাস্ক দেওয়া হবে, যেটা হবে অ্যাকশন ডে। অ্যাওয়্যার তো হয়ে গেলেন, এরপরে থাকবে অ্যাকশন ডে। এই অ্যাকশনে আপনাকে সে এগেইন কিছু কোয়েশ্চেন দেওয়া হবে, আপনি নিজের ইচ্ছা মতন সময় মতন করে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে সেই অ্যান্সারগুলো কমপ্লিট করে ফেলবেন। খুবই সামান্য, খুবই মজাদার, ভালো লাগবে আপনাদের করতে। এগুলোর মাধ্যমে আপনারা যেমন নিজের সম্পর্কে অ্যাওয়্যার হতে পারবেন, কি পরবর্তী ভূমিকা নেওয়া উচিত জীবনে এগোনোর জন্য সেগুলো করতে পারবেন। এরকম করে প্রত্যেক দিন পাঁচ দিনে পাঁচ রকম টাস্ক থাকবে। এই কাজগুলোকে আমাদের যে টিম মেম্বাররা রয়েছে তারা আপনাদেরকে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে সকাল এগারোটার মধ্যে সেন্ড করে দেবে। আপনারা নিজেদের সময় মতন সারাদিনে যখন ইচ্ছা একটা কমপ্লিট করে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে কমপ্লিট করে সেটা করে নেবেন, সাবমিট করে নেবেন।
এবং এনজয় করুন। এবার অনেকে বলতে পারেন আমার লাইফে সব আছে, চাকরি, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব হয়ে গেছে, আমার কি দরকার Law of Attraction শেখার? ঠিক কথা, কিন্তু ল অফ অ্যাট্রাকশনের ভূমিকা কিন্তু শুধু এখানেই শেষ হয় না, এর সাথে স্পিরিচুয়ালিজমেরও বিশাল সংযোগ রয়েছে। কেন? কারণ স্পিরিচুয়ালিজমে আমরা জানি গীতায় একটাই কথা বলা হয়, যথা দৃষ্টি তথা সৃষ্টি, আর ল অফ অ্যাট্রাকশনও সেম কথাই বলে, আমরা যেরকম দেখি সেই রকমই আমাদের দুনিয়াটা ক্রিয়েট হয়ে যায়। তাই আমরা ছোট থেকে অনেক কিছু শিখলেও, অনেক বড় বড় থিওরি শিখে গেছি পড়াশোনায়, কিছু জেনে গেছি, কিন্তু এটা শিখিনি কি ভাববো, কি বলবো। আমাদের জীবনটা শুধু আমাদেরই নয়, এটা সমাজের জন্য। তাই আমরা যদি ভালো চিন্তা করতে পারি, আমরা যদি ভালো কথা বলতে পারি, তাতে এই সমাজেরও অনেক উপকার হয়। তাই আসুন এই ল অফ অ্যাট্রাকশনের জার্নিতে আমরা সবাই একসাথে চলি। আপনাদেরকে welcome. Thank you.